কালীঘাটের কাকুকে নিয়ে ইডিকে কার্যত নাজেহাল করে ছেড়েছে SSKM কর্তৃপক্ষ। নিয়োগ দুর্নীতির তদন্তে বাধা সহ একাধিক অভিযোগ রয়েছে SSKM কর্তৃপক্ষের বিরুদ্ধে, SSKM সুপারের বিরুদ্ধে। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও ইডির সাথে সহযোগিতা করছে না SSKM কর্তৃপক্ষ, এমন অভিযোগ কিন্তু বারবার আদালতে জানিয়েছে ইডি। তার মধ্যেই কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষা কিছুতেই করতে পারছে না ইডি, কারণ বাধা দিচ্ছে SSKM কর্তৃপক্ষের চিকিৎসকরা। আর তার মধ্যেই কিন্তু আজ SSKM এর বিরুদ্ধে আদালতে বিস্ফোরক ইডির আধিকারিক। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আজ আদালতে SSKM এর পোল খুলে দিলেন ইডির আইনজীবী। দুর্নীতি মামলায় যখন কেন্দ্রীয় সংস্থার হেফাজতে রয়েছেন একাধিক হাই প্রোফাইল ব্যক্তি, তখন রাজ্যের সুপার স্পেশালিটি হাসপাতাল SSKM কে নিয়ে বিভিন্ন সময় উঠেছে প্রশ্ন। সেই রাজ্য সরকারি হাসপাতালের উপর যে কোনো ভরসা নেই, সে কথা আদালতে স্পষ্ট জানালো ইডি। বর্তমানে ইডি হেফাজতে থাকা সুজয় কৃষ্ণ ভদ্র ও বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের চিকিৎসা চলছে SSKM-এ। সেখানে সর্বক্ষণ সিসিটিভি নজরদারি চালানোর ব্যবস্থা করেছে ইডি। সেই নজরদারিতে আপত্তি জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন জ্যোতিপ্রিয়। জেলবন্দি থাকাকালীন আচমকা অসুস্থ হয়ে পড়েছিলেন বালু। তড়িঘড়ি তাকে ভর্তি করানো হয় SSKM-এ। নিম্ন আদালতের নির্দেশ মেনে সর্বক্ষণ সিসিটিভি ক্যামেরার নজরদারিতে রয়েছে বালুর কেবিনের বাইরে। নিম্ন আদালতে সেই নির্দেশের বিরোধিতা করে হাইকোর্টে মামলা করেছেন মন্ত্রী। এদিন শুনানিতে আদালতে ইডির আইনজীবী বলেন, SSKM কে বিশ্বাস করি না, মেডিকেল রিপোর্টও দেওয়া হয়নি বলে অভিযোগ জানিয়েছে ইডি। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ ইডির কাছে জানতে চান, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকলে কি সিসিটিভি প্রয়োজন? সিআরপিএফকেও কি ইডি বিশ্বাস করে না? সেই প্রশ্নও করেছেন বিচারপতি। শুক্রবার এই বিষয়ে হাইকোর্টে জানাবে ইডি। কেন্দ্রীয় সংস্থার প্রশ্ন, গ্রেপ্তার হওয়ার পর কি প্রাইভেসি থাকতে পারে? সিসিটিভির বিকল্প হিসাবে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা যায় কিনা তা দেখতে বলেছেন বিচারপতি। বিচারপতি বলেন, রেজিস্টার থাকবে, সবাইকে দেখা করতে দেবেন না, কারা দেখা করছে সেটা রেজিস্টারে লেখা থাকবে। বালুর আইনজীবী মিলন মুখোপাধ্যায় বলেন, যারা অসুস্থ তাদের জন্য জেলের নিজস্ব আইন আছে, কারা দেখা করতে পারবেন সেখানে বলা আছে, সেটা এখানেও মানা হোক। শুক্রবার ফের এই মামলার শুনানি রয়েছে। আর তার মধ্যেই কিন্তু এবার SSKM এর বিরুদ্ধে একেবারে এক রাশ অভিযোগ উগড়ে দিলেন ইডির আইনজীবী। ইডি কিন্তু একেবারে বোমা ফাটিয়ে দিল SSKM এর বিরুদ্ধে। চরম পদক্ষেপ ইডির। জ্যোতিপ্রিয় মল্লিকের করা মামলায় কিন্তু ইডি একের পর এক বিস্ফোরণ ঘটালো SSKM এর বিরুদ্ধে। SSKM হাসপাতালকে বিশ্বাস করি না, এমনই কিন্তু বিস্ফোরণ ইডির। আর ইডির বিস্ফোরক দাবিতে নড়ে চড়ে বসলো কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তিনি কিন্তু চরম নির্দেশ দিলেন। আগামীকাল এই মামলার ফাইনাল শুনানি রয়েছে। আগামীকাল কী নির্দেশ দেন বিচারপতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।